তুমি ভুল করছ, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিস প্রমাণ করে, তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। যে কখনো ভুল করে না, সে নতুন কিছু করার চেষ্টা করে না। খুব শীঘ্রই অসম্ভব চমৎকার একটা কিছু ঘটতে চলেছে তোমার জীবনে, সেটি অনুভব করতে পারো। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়াটা খুবই দরকার। বাঁচার মতো বাঁচতে চাইলে জীবনটা অসম্ভব রোমাঞ্চকর একটি অভিমান। আর একদম ঝুঁকিহীন জীবন সে তো মুরগির খোয়াড়ে ধুকে ধুকে টিকে থাকা। বন্ধুত্ব এমন এক সিমেন্ট যা বিশ্বকে একত্রে ধরে রাখতে পারে। পৃথিবীটা হচ্ছে একটি আয়নার মতো, তুমি সবার সাথে যেমন ব্যবহার করবে, যেমন মনোভাব পোষণ করবে, ঠিক তেমনটাই ফিরে পাবে প্রতিদানে। এমনভাবে বাঁচো যেন তুমি কাল মরবে, এমনভাবে শেখো যেন তুমি সর্বদা বাঁচবে। সুস্থ দেহের সুস্থ মন তৈরি করাই হলো শিক্ষা। দাম্ভিক হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান এবং মানসিক শক্তিমত্তা। সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ ততই বাঁধ ভাঙা। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য।